1204 সালে মুসলিম বিজয়ের প্রাক্কালে ভারতের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক এবং ধর্মীয় অবস্থা কেমন ছিল সে সম্পর্কিত বিষয় নিয়ে এখন আলোচনা করব। আমাদের ইসলামের ইতিহাসে ভারতে মুসলমানদের ইতিহাস যে কোর্সটি রয়েছে, এখানে আমাদের একটি প্রশ্ন আসে যে 1204 সালে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি কর্তৃক যখন হচ্ছে ভারত আক্রমণ করা হয়, তখন মূলত হচ্ছে ভারতের রাজনৈতিক অবস্থা কেমন ছিল। আমরা জানি এখানে আগে হচ্ছে পাল শাসন ছিল, সেন শাসন ছিল। তাই এই সেনদের শাসনামলে আমরা দেখি শেষের দিকে এসে মূলত রাজনৈতিকভাবে এখানকার ভারত হচ্ছে ভেঙে যেতে থাকে এবং এখানে এক ধরনের হচ্ছে অনৈক্য তৈরি হতে থাকে এখানকার শাসক গোষ্ঠীর মধ্যে। ফলে এই অনৈক্যর ফলে এখানকার শাসক গোষ্ঠীর এই অঞ্চলগুলোকে ছোট ছোট ডোমিনিয়নে বিভক্ত করে এবং নিজেরা নানা ধরনের হচ্ছে যুদ্ধ বিগ্রহ, নানা ধরনের হচ্ছে স্বার্থান্বেষী কার্যক্রমে লিপ্ত থাকা এখানে নিজেদের মধ্যে এক ধরনের হচ্ছে অনৈক্য বিরাজমান থাকে, আর যার প্রেক্ষিতে এখানে আক্রমণ করাটা বিদেশি শক্তির জন্য সহজ ছিল। আরেকটা হচ্ছে এখানে প্রশাসনিক ব্যবস্থাটা কেমন ছিল। প্রশাসনিক ব্যবস্থা আমরা এখানে দেখি যে এখানে মূলত তখন হচ্ছে বংশানুক্রমিক রাজতন্ত্র ছিল প্রশাসন ব্যবস্থায়। এখানকার সরকার ব্যবস্থাটা হচ্ছে মূলত রাজতান্ত্রিক ছিল এবং এখানে তখন অনৈক্য থাকার কারণে এখানে যে বংশটি শাসন করত বা যে রাজাটা শাসন করত, সেই রাজাই তার নিজের মতো করে এখানকার একটি রাজতন্ত্র প্রতিষ্ঠা করে সেভাবে তিনি হচ্ছে পরিচালনা করতেন। এই সময়কালে অর্থাৎ ভারতের মুসলমানদের ভারত বিজয়ের আগে এখানকার অর্থনৈতিক অবস্থাটা কেমন ছিল সে সম্পর্কিত একটু আলোচনা করব। মূলত এখানকার প্রশাসনিক অর্থনৈতিক ব্যবস্থাতে আমরা দেখি হচ্ছে এখানে কর ব্যবস্থা ছিল, আবগারি শুল্ক ব্যবস্থা ছিল এবং সর্বোপরি সবচেয়ে বড় পেশা ছিল হচ্ছে মানুষের কৃষি। এবং এর বাইরে আমরা শ্রমিক পেয়ে থাকি, কামার, কুমোর এই ধরনের হচ্ছে মানুষদেরকেও আমরা পেয়ে থাকি, যারা হচ্ছে কাজকর্ম করে জীবিকা নির্বাহ করত এবং অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করত। ধর্মীয় অবস্থা যদি আমরা বিবেচনা করতে যাই তাহলে এখানে আমরা দেখি এই সময়কালে ভারতীয় উপমহাদেশে এখানকার যে রাজ্যগুলো ছিল সেখানকার মানুষ মূলত হচ্ছে বেশিরভাগই হচ্ছে হিন্দু ধর্ম, সনাতন ধর্মেই হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে তারা অনুসারী ছিল। এবং পরবর্তীতে 1204 সালে যখন ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি ভারত আক্রমণ করেছিল, তখন এখানকার ধর্মীয় ব্যবস্থার উপর ব্যাপক প্রভাব বিস্তার করে এবং এখানে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হতে থাকে এবং ইসলাম ধর্ম প্রসারিত হতে থাকে। তাহলে এর আগ পর্যন্ত এখানে কি ছিল? এর আগ পর্যন্ত এখানে ছিল হচ্ছে মূলত হিন্দু এবং তার আগে পাল এবং এখানে জৈন ধর্ম নামে একটি ধর্মেরও মোটামুটি একটা আধিক্য ছিল। তো এই সবগুলো ধর্মের মিলমিশ এবং একত্রিত প্রয়াসের প্রেক্ষিতে পরবর্তীতে এখানে হচ্ছে এই মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়েছে 1204-এ ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির নেতৃত্বে। মোহাম্মদ নেতৃত্বে এবং এখানে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়। তো সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সাবস্ক্রাইব করা না থাকলে, এবং অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করুন প্রশ্ন থাকলে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।